বান্ধবীর জন্মদিনে গিফট কিনতে গেলাম আমরা শপিং মলে, এবং মলে এসেও আর এক বান্ধবীর জ্বালানো শুরু। কি আর বলবো, এ নতুন জামা পরে যেদিনই কোথাও যাবে বলবে আমার একটু ফটো তুলে দে না প্লিজ সুবর্ণা, ভিডিওটা করে দে না। হুম, নকশা নাচ, কি বলবো বলো, বান্ধবী বলে কথা, একে অপরকে ভীষণ ভালোবাসি আমরা এবং হেল্প তো করতেই হবে। তো যাই হোক, চলে এলাম আমরা সোয়াতির বাড়িতে। সোয়াতির আজকে বার্থডে এবং এই গিফটগুলো আমরা সবাই মিলে সোয়াতিকে দিচ্ছি। এই রূপোর পলাটা কিন্তু খুবই সুন্দর, তাই না? রূপোর পলাটা দারুণ হয়েছে। এই সবগুলো গিফট আমরা সকলে মিলে, আমাদের যে গ্রুপ আছে এই গ্রুপে সবাই মিলে আমরা এই যে বার্থডে গার্লকে দিচ্ছি।
দড়ি সেই সেজেছে, দারুণ লাগছে। আর নতুন শাড়ি।
আরও দুজন আসেনি এখনও, ওদের ওয়েট করতে করতে সোয়াতি নিয়ে আসলো লাস্সি। দারুণ টেস্ট হয়েছিল এই লাস্সিটা কিন্তু। এবং এই লাস্সিটা দেখে আরেকজনের অবস্থা দেখতেই পাবেন আপনারা, এই যে
বমির মতো লাগে ওইটা, তাই ও খাই না।
কি নকশা শুরু করেছে দেখতে পাচ্ছেন। মানে ও দুধ জাতীয় বা দই জাতীয় কিছুই ওই মুখে দেয় না, আজকে জোর করে ওকে খাওয়াচ্ছি।
আর একটু দেই।
তোর ঘর তো দোকানের মতো বানিয়েছে পুরো।
তোমাদের কেমন লেগেছে?
এই কেকটা নেওয়া হয়েছিল সোয়াতির জন্য, তো কেকটা আমরা নিয়ে আসলাম। তো কেক দেখে প্লিজ কেউ হাসাহাসি করবেন না, হ্যাঁ, কারণ আমরা নিয়ে এসেছি, কারণ বড় কেক নিয়ে আসলে অনেকটাই ওয়েস্ট হয়ে যায়, পরে আর খাওয়া হয়ে ওঠে না। কিন্তু বাচ্চারা কেক দেখার পর ওরাও অবাক হয়ে গেছে যে এত ছোট্ট একটা কেক নিয়ে এসছে, আমারই তো হয়ে যাবে পুরোটা। এ বলছে আমারই পুরোটা লাগবে, ও বলছে আমারই পুরোটা লাগবে। তো যাই হোক, আমরা তো বড়রা অতটা কেক খাই না, তো এখন কেক কাটবো। কেক কাটার পর সোয়াতিকে কেক খাইয়ে দিয়ে বাচ্চাদের সবাইকে কেক দেওয়া হলো। কিন্তু বাচ্চারা কিন্তু ভালো করে খেতে পেরেছে কেকটা, এবং আমরাও কিন্তু অল্প করে হলেও খেতে পেরেছি। যাই হোক, সবাই মিলে খেতে পেরেছি, এটাই অনেক। এবং সোয়াতিকে এখন গিফটগুলো দেওয়া হলো, খুবই পছন্দ হয়েছে সোয়াতির এই গিফটগুলো। মল থেকে নেওয়া হয়েছিল এই কুর্তি আর লং প্যান্ট একটা, আর বাজারের ভেতর থেকে নেওয়া হয়েছিল এই রূপোর পলাটা। তো খুবই সুন্দর হয়েছে এবং ও বলেছে খুবই দারুণ হয়েছে গিফটগুলো। যাই হোক, গিফট ছোট হোক বড় হোক, গিফট গিফট ভালোবেসে উপহার করা যে কোনো জিনিস কিন্তু সবার পছন্দ হয়, আর গিফট পেতে কিন্তু ভালোও লাগে। এবং যদি ভালোবাসার মানুষগুলো হয়, অবশ্যই আমরা একে অপরের পাশে থাকবো, আমরা সব বান্ধবীরা। এই যে সব বান্ধবীরা একসঙ্গে মিলে কিন্তু এখন খাচ্ছি সিঙ্গারা আর চাটনি। বাচ্চারা খাচ্ছে, এদিকে আমরা এক ঘরে খাচ্ছি। তারপরে খেতে বস বসে পড়লো সবগুলো বাচ্চা, কারণ অনেকটাই লেট হয়ে যাবে, বাড়িও যেতে হবে তাড়াতাড়ি। এবং প্রত্যেকটা রান্না কিন্তু সোয়াতি নিজের হাতে বানিয়েছে, খুবই টেস্টি ছিল। ডাল থেকে শুরু করে পাঁপড় ভাজা, পাবদা মাছ ছিল, সর্ষে দিয়ে চিকেন ছিল, দই মিষ্টি সবই ছিল। তো চলো টাটা, গুড নাইট, আজকে চলে যাব বাড়ি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, এবং বাই, আরেকটি নতুন ব্লগ নিয়ে আসছি খুব শীঘ্রই।